এখানে কতদিন যাবত এই হাটে আছেন?
16 বছর ধরে।
16 বছর ধরে। ভাইজান, এগুলো সব একই সাইজের না? সব এক ভাই কিনতে আসছে দেখা যাচ্ছে, দামাদামি করতেছে মাশাআল্লাহ।
না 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 ভাই, একটা এক্সারসাইজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বিখ্যাত একটি গরুর হাটে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা দর্শক বরমী বাজারে, যে হাটটা বসে থাকে প্রতি বুধবারে। আপনাদেরকে এই হাট থেকে দেখাবো ছোট ছোট সাইজের এই যে পালন উপযোগী সারগুলো আছে, এগুলার আজকের বাজার দামটা কেমন আছে আর কি কি ধরনের গরু উঠে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। খুব সুন্দর একটা গ্রামের বাজার, অনেক বড় একটা বাজার দেখতে পাচ্ছেন, প্রচুর গরু কিন্তু উঠেছে মাশাআল্লাহ। যে একই সাইজের অনেক গরু দেখতে পাচ্ছি। এগুলো বেচা কিনা আপনারা করতেছেন? কেমন আছেন? ভালো আছেন? আপনারা কোন হাটে যেন দেখছি আমি লাগতেছে, মাওনা হাটে না? যাই হোক, ভালো আছেন তাইলে না? বেচা কিনি কিরকম আজকে, দামাদামি কিরকম? বেশি ভালো না, অনেক তাপমাত্রা তো আজকে, আজকে কিন্তু তাপমাত্রা অনেক অনেক তাপাল না? যাই হোক, এই যে এটা নিয়েছেন, কয়টা আনছেন আজকে? একটাই। দাঁত হয় নাই তো? দুই দাঁত হয়ে গেছে এই ছোটটা। আচ্ছা, এটা কত দাম চাইতেছেন আজকে? হ্যাঁ, 1 লক্ষ টাকা দাম চাচ্ছে। দামাদামি কিরকম করলো? 80,000 দামাদামি করলো। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ, আমরা হাটটা দেখি। এই যে এখানে প্রচুর গরু রয়েছে ছোট ছোট। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? এখানে কতদিন যাবত এই হাটে আছেন?
16 বছর ধরে।
16 বছর ধরে। 16 বছর ধরে কিন্তু বাইরে এখানে রীতিমতো বেচা বিক্রি করে যাচ্ছে মাশাআল্লাহ। বরমী বাজার অনেক সুন্দর একটা বাজার।
550।
এই যে এক ভাই কিনতে আসছে দেখা যাচ্ছে, দামাদামি করতেছে মাশাআল্লাহ। খুব সুন্দর গরুর বাজার।
দিছি না এমপিয়া, একটা বাছুর বেশ মো এমপিয়া, একটা বাছুর বেশ মো এমপিয়া। তুই দাদা তুই বেচা খাবি।
তাহলে ভাইজান এগুলো সব একই সাইজের না? সব।
না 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 ভাই, একটা এক্সারসাইজ।
এটা কত দাম চাইতেছেন?
এটা ভাই 75 চাই,
75 দাম চাইতেছেন। দামাদামি কিরকম করতেছে আজকে?
70 ভাঙ্গে খালি কর।
70 ভাঙ্গিয়া খালি কয়, মানে পোষাইতেছে না? না পোষাচ্ছে না। তো এই যে এই পাশে একটা ছোট গরু আছে মাশাআল্লাহ, এটা কত দাম চাইছে?
ভাই 64 করে দিছি ওদের তারপরে
এই যে এনাদের দেখেন কাস্টমার কিন্তু ভিড় করতেছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
60 ভাঙ্গে কয়, আমি বলছি উল্টো লাগবো।
পূর্বে লাগবো না? আচ্ছা আচ্ছা। তো আপনারা এই বরমী বাজারে আসতে পারেন, ভাইয়ের সাথে দেখা করতে পারেন, এখানে প্রচুর গরু রয়েছে। এই যে এটা কি শাহিওয়াল বাচ্চা না?
শাহিওয়াল বাচ্চা,
শুকনা একটু। এটার দাম কত চাইতেছেন?
এটা ভাই চাইতাছি 67।
67,000 টাকা। এই যে এই গরুটার দাম চাচ্ছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ছোট ছোট পালন উপযোগী ষাঁড় যারা খুঁজছেন তারা এই হাটে আসতে পারেন বরমী বাজারে। শুধু বুধবারে হাটটা বসে না?
জি জি।
শুধু বুধবারে হাটটা বসে। আর এই যে এই পাশে একটা দেশি গরু আছে মাশাআল্লাহ, ছোট সাইজের। গরুটা কত চাইতেছেন?
এটা এটা ওটা কোন 90 দিন যে
দেশিটা, দেশিটা। হ্যাঁ, দেশিটা 90, 90 চাচ্ছে দেশিটা মাশাল্লাহ। অনেক গরু রয়েছে, দুই দাঁত হয়ে গেছে এটা না? আচ্ছা, আর এই যে এই পাশে একটা শাহিওয়াল ক্রস আছে মাশাল্লাহ, এটা কত দাম চাচ্ছে? এটাও 90 মাশাল্লাহ, এটাও কিন্তু 90 দাম চাচ্ছে। খুব সুন্দর, তবে এটা মাংসের জন্য না, এটা মাংসের জন্য। যাই হোক মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। এই পাশে বড় বড় সাইজের কিছু গরু আছে, এগুলো কি আপনার নাকি? এটাই জানান, আপনার কারেরই এটা আপনার? মাশাল্লাহ, এই যে এই পাশে কিন্তু একটা গরু আছে কালো, এই দাদু নিয়ে আসছে আর কি। দাঁত হয়েছে নাকি এটা? দাঁত হয়ে গেছে, মাংসের জন্য আর কি। এটা কত দাম চাইতেছেন? 20, 1,20,000 টাকা দাম চাচ্ছে এটা। দেখেন মাশাল্লাহ, সুঠাম দেহি ছোট সাইজের গরু আর কি মাশাল্লাহ। এই যে এই পাশে বড় আরেকটি গরু রয়েছে, তবে এই হাটে কিন্তু প্রচুর গরু উঠে থাকে, অনেক বড় একটা হাট মোটামুটি। গাজীপুরের বরমী বাজারে আমরা এখন রয়েছে। এই যে এই পাশে একটা ছোট দেশি গরু রয়েছে দাদার হাতে। কেমন আছেন দাদা? ভালো আছেন না? এই গরুটার দাম কত চাইতেছেন আজকে?
দাম চাইতেছি 75।
75,000 টাকা। এটা কি দাঁত হয়েছে তো? দাঁত হয়েছে, ছোট সাইজের, মানে মাংসের জন্য নিয়েছেন। তাহলে দামাদামি কিরকম করতেছে?
65,000, 66।
65, 66 এরকম দামাদামি করতেছে। দেশি গরু মাশাল্লাহ, খুব সুন্দর। এই হাটে প্রচুর গরু উঠে থাকে। তো এই ছিল আজকের বরমী বাজারের দর্শক আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।